সামনেই আসছে Buddha purnima. বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবচেয়ে পবিত্র ধর্মীয় উৎসব এই Buddha purnima. বৈশাখ মাসের purnima তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ। পরবর্তীকালে এই দিন তিনি বোধিপ্রাপ্ত হয়েছিলেন বলে এই দিনকে Buddha purnima বলা হয়। সাধারণত বৈশাখ মাসে পূর্ণিমাতেই পালিত হয় Buddha purnima, কিন্তু এবছর জ্যৈষ্ঠ মাসে Buddha purnima পড়েছে। তাই বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে বুদ্ধ পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম। দু হাজার চব্বিশ সালে Buddha purnima পড়েছে ইংরেজির তেইশে মে দু হাজার চব্বিশ সাল, বাংলার নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ সাল বৃহস্পতিবার। purnima তিথি শুরু হবে ইংরেজির বাইশে মে দু হাজার চব্বিশ সাল, বাংলার আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ সাল বুধবার সন্ধে ছটা বেজে আট মিনিট থেকে purnima তিথি শেষ হবে ইংরেজির তেইশে মে দু হাজার চব্বিশ সাল, বাংলার নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ সাল বৃহস্পতিবার সন্ধে ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই দিন গঙ্গা স্নানে বিশেষ মাহাত্ম্য আছে। মনে করা হয় এই দিন গঙ্গা স্নান করলে পুণ্য লাভ করা যায়। তাই গঙ্গা স্নানের বিশেষ সময় হলো ইংরেজি তেইশে মে দু হাজার চব্বিশ সাল বৃহস্পতিবার সকাল ছটা বেজে বারো মিনিটের পর থেকে সন্ধে ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে আপনারা গঙ্গা স্নান করতে পারেন। বন্ধুরা, এই বিশেষ দিনে অনেকেই বাড়িতে সত্যনারায়ণের পুজো করে থাকেন। তাই সত্যনারায়ণের পুজোর সময় হলো ইংরেজির বাইশে মে দু হাজার চব্বিশ সাল বুধবার সন্ধে ছটা বেজে বারো মিনিটের পর থেকে রাত্রি সাতটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমার এই বিশেষ দিন আপনারা ভালোভাবে পালন করুন। আমার শুভেচ্ছা থাকলো।